তোমার মেয়ে তো আবার ডিম ছাড়া ভাত খেতেই পারে না।
হ্যাঁ সব আনছি, ওই ডিমটা আনতে ভুলে গেছি, যা আছে এটাতে চালায় নাও।
হুম, ঠেলে ঠেলেই তো এই পর্যন্ত এলাম, আর কত? আমি আর পারছি না বাপু।
রাজার মা, রাজার মা,
আসি। কি গো, তুমি বাজার থেকে ফিরতে দেরি করলে যে?
আর বইলো না,
চাল ডাল সবজি সবকিছু ঠিক মতো এনেছো তো?
বাজারের যে অবস্থা, বাজার করা কঠিন হয়ে যাচ্ছে। যে কয়টা টাকা বেতন পাই, সংসার চালানো আল্লাহ জানেন।
আচ্ছা, চাল ডাল সবজি সব ঠিক মতো এনেছো? তোমার মেয়ে তো আবার ডিম ছাড়া ভাত খেতেই পারে না।
হ্যাঁ সব আনছি, ওই ডিমটা আনতে ভুলে গেছি, যা আছে এটাতে চালায় নাও।
হুম, ঠেলে ঠেলেই তো এই পর্যন্ত এলাম, আর কত? আমি আর পারছি না বাপু।
রাজার টুকটুকি কি করছে? আর টুকটুকিকে বলো তো এক গ্লাস পানি দিতে।
রাজ ও রুমে পড়ছে। আচ্ছা আমি টুকটুকি বলছি। টুকটুকি, মা তোর বাবাকে একটু পানি দে তো।
এই তো বাবা তোমার পানি।
হ্যাঁ, তোর পড়াশোনা কেমন চলছে?
এই তো বাবা ভালো। সামনের মাসে আমার এক্সাম, সেমিস্টার ফি জমা দিতে হবে কালকে, আমার টাকার প্রয়োজন।
মারে, এখন তো আমার কাছে টাকা নাই, বেতন পেলেই তোর বেতনটা দিয়ে দেবো। হ্যাঁ, সামনের সপ্তাহে দিলে হবে না?
আচ্ছা ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আচ্ছা।
বাবা,
হ্যাঁ হ্যাঁ বাবা, তোর বিসিএস এর পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে?
বাবা ভালো বাবা, আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি। তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন তোমার মনের আশা পূর্ণ করতে পারি। বাবা, বলতেছিলাম কি, আমি যদি কয়েকটা টিউশনি করতাম তাহলে সংসারে তোমাকে হেল্প করতে পারতাম, পাশাপাশি আমার লেখাপড়ার খরচটাও হতো।
শোনো বাবা, সামনে তোমার সোনালী ভবিষ্যৎ, ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না। যাও পড়তে যাও, পড়তে যাও।
আরে বাবা, তুমি তো জানো কয়েকদিন পর আমার বিসিএস এর পরীক্ষা, এই কারণে ফোন ধরতে পারিনি, অনেক পড়াশোনা করতে হচ্ছে। আচ্ছা শোনো, এখন রাখি, টুকটুকি আইসা কিন্তু দেখে ফেলবে।
আরে বাবা বলছি তো এখন রাখি, ওই আসলে ও তোমার কথা শুনলেই আমার সাথে মজা নেয়, তোমাকে নিয়ে আজে বাজে কথা বলে। এখন রাখো, ওই যে আমার মনে হয় এসে পড়ছে।
ভাইয়া, আমার মনে হয় তোমার কথা বলতে বলতে গলা একদম শুকায় কাঠ হয়ে গেছে, এই জন্য তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসলাম।
দেখ একদম ফাইজলামি করবি না, আমি লেখাপড়া করতেছি, তুই দেখে।
তুমি ঠান্ডা পানিটা খাও, তোমার শুকনা গলাটা ভেজাও।
এই কি হয়েছে তোর? খুব পেকে গেছো না? পড়াশোনা বাদ দিয়ে কান পেতে বড়দের কথা শোনা হচ্ছে না? আজকে তোর কান আমি ছিঁড়ে ফেলবো।
ভাইয়া, আমার কিন্তু কানে খুব ব্যথা লাগতেছে, আমি কিন্তু না আব্বা আম্মারে ডাকবো।
না ছাড়বো না, ছাড়বো না, ডাকো
আব্বু, আম্মু, আব্বু, আম্মু।
ডাকো,
হ্যাঁ, এগুলো কি করিস? তোর বড় হয়েছিস না, এখনো কি বাচ্চাদের মতো মারামারি করিস?
রাজ, কান ছাড়ো, মেয়েরা ব্যথা পাবে তো।
যা ছেড়ে দিলাম। নে পানিটা হাতে নে, তবে খুব শীঘ্রই তোকে বিয়ে দিয়ে এই বাড়ি ছাড়া করবো। যা সামনে থেকে যা। দেখছো বাবা, সবসময় এসে আমার পড়াশোনায় ডিস্টার্ব করে। যাও তোমরাও যাও, আমি এখন পড়বো।